আমরা কিন্তু অনেক সময় ওয়্যারলেস রিমোটের জন্য অনেক দাম দিয়ে সিলিং ফ্যান পারচেস করে থাকি। এরই সঙ্গে আপনার ঘরের লাইট অথবা আমার ঘরের লাইট সুইচের মাধ্যমে আর কি কন্ট্রোলিং এর জন্য আমরা কিন্তু অনেক মূল্য দিয়ে ঘরের লাইট অথবা ফ্যান কিনে থাকি। তো আজকের ভিডিওতে আমি ক্লিক ব্র্যান্ডের এমন একটি সুইচ আপনাদেরকে দেখাবো। এরই সঙ্গে হচ্ছে ইনস্টলেশন, কিভাবে এটা অপারেটিং করবেন, কি কি সুযোগ সুবিধা থাকে, ডিটেলসটা নিয়ে আলোচনা করব। এইটার মাধ্যমে কিন্তু আপনার ঘরের একটি ফ্যান এবং দুইটি লাইট কন্ট্রোল করতে পারবেন, কম বেশি করতে পারবেন, সবকিছু 20 মিটার দূর থেকে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। তো এই হচ্ছে ক্লিক ব্র্যান্ডের এই সুইচটা, ওয়্যারলেসের মাধ্যমে আপনি আপনার ফ্যান লাইট যেমনটা বলছিলাম যে কন্ট্রোল করতে পারবেন। প্রথমেই খুললে আপনি দেখতে পাচ্ছেন এই হচ্ছে রিমোটটা। এটি কিন্তু 20 মিটার দূর থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন আপনার ফ্যান লাইট। এইখানে কিন্তু ব্যাটারি লাগবে, দুইটা পেন্সিল ব্যাটারি লাগবে। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট দুইটা পেন্সিল ব্যাটারি, যেগুলো হচ্ছে রিমোটে ব্যবহার করা হয়, সেগুলো লাগবে। আর এটা হচ্ছে আপনি চাইলে স্ট্যান্ড করে রাখতে পারবেন। স্ট্যান্ড করে না রাখলে, হ্যাঙ্গিং করে না রাখলে কি হয়, অনেক সময় হারিয়ে যায়, কই রিমোট রাখা আছে খুঁজতে সময় লাগে। তো এটা হচ্ছে আপনি যে কোনো স্থানে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, সেই অপশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, এটাতে দেওয়া আছে। এখন যদি আসি, এই হচ্ছে সুইচটা। এখানে দেখতে পাচ্ছেন যে চারটা সুইচ আছে, কোনটার কি কাজ আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব। আর কি কি আছে আমরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রু দেওয়া আছে, এটা সেট আপ করার জন্য। এটা কিন্তু সেট আপ করতে পারবেন এই যে এই সাইডের এই যে প্লাস্টিকটা খুলে, এটা হচ্ছে একটা স্ক্রু ড্রাইভার অথবা মাইনাস দিয়ে টেস্টার দিয়ে আপনার কিন্তু এটা খুলতে পারবেন। এই যে ঘাট থেকে খুলে দেন হচ্ছে এইখানে স্ক্রু আছে, স্ক্রু দিয়ে আপনি কিন্তু এটা সেট আপ করতে পারবেন। আর এইটা হচ্ছে লাগবে এইরকম লম্বা লম্বি, দেখতে পাচ্ছেন ক্লিকটা নিচে যাবে আর এই বাটনটা উপরে যাবে। এইখানে ইন্ডিকেটর আছে। সর্বপ্রথম যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে এইটার অপারেটিং সিস্টেম। প্রথমত যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে যদি একটি ট্যাপ করেন তাহলে আপনার ফ্যানটি চালু হয়ে যাবে। আর এই যে এইখানে ট্যাপ করলে আপনি স্টেপ বাই স্টেপ, একটা ট্যাপ করলে একটি আলো জ্বলবে, দুইটি ট্যাপ করলে দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার, পঞ্চম নাম্বার, আবার কিন্তু ফ্যানটি প্রথম অবস্থানে চলে যাবে। আর এটার মাধ্যমে অন অফ করতে পারবেন, এই অপশন কিন্তু আছে। এখানে দেখতে পাচ্ছেন যে লাইট, এখানে কম বেশির কোনো অপশন নেই, শুধুমাত্র ওয়ান চাপলেই লাইটটা অন হয়ে যাবে। আবার এটা চাপলে এক নাম্বার লাইটটা বন্ধ হয়ে যাবে, দ্বিতীয় নাম্বার লাইটটা আপনি অন করতে পারেন এক ট্যাপ করে, আবার বন্ধ করতে পারেন। এইখানে রিমোটের ক্ষেত্রে কি হয়, এটা যখন আপনি সেট আপ কমপ্লিট করেছেন এরপরে আপনার রিমোটটার কিন্তু সেট আপ করে এইটার সঙ্গে করে নেওয়ার জন্য, যেহেতু এটি ওয়্যারলেস, অনেক দূর থেকে আপনি কাজ করতে পারবেন, তো এটা সেট আপ কিন্তু একদমই ইজি। সেটি হচ্ছে এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম যখন আপনি এটাতে কানেকশন দিয়েছেন তখন কি করবেন, এইটার এইটার মধ্যে পেয়ারিং করবেন, সংযোগ করবেন। এটা করতে হলে আপনার কি করতে হবে, এই ফ্যানে ট্যাপ করতে হবে। এই ফ্যানে একটা ট্যাপ করলে এখানে লাল আলো জ্বলবে আর এইখানে একটা বাতি জ্বলে যাবে। আবার দ্বিতীয় ট্যাপ করবেন, এখানে দ্বিতীয় বাতি জ্বলবে। তৃতীয় যেটা আছে, তৃতীয়বার ট্যাপ করে ফ্যানটি এরকম ভাবে ধরে রাখবেন, ধরে রেখে যে কোনো একটি ওয়ান অথবা প্লাস মাইনাস, শুধু এই পাওয়ার বাটন বাদে, কারণ এটা তো রিমোটের সংযোগ আরো বিচ্ছিন্ন করে অফ অন করতে হয় রিমোট। এই প্লাসে ট্যাপ করলে দেখবেন যে এই যে তৃতীয় নাম্বার বাতিটা আছে, এটা টিপ টিপ করতে থাকবে, বাতিটা বন্ধ হয়ে যাবে। যখন বন্ধ হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে এটার সঙ্গে পেয়ারিংটা হয়ে গেছে সঠিকভাবে। আচ্ছা, এই ছিল পেয়ারিং এর অপশন। আর রিমোটের ক্ষেত্রে যদি বলি, সর্বপ্রথম আপনি এটা অন করলে আপনার রিমোটটা অন হবে, এইখানে ট্যাপ করলে। আর এইখানে ফ্যান আপনি চালু করতে পারবেন, প্লাস করতে পারবেন 5টা স্টেজে, মাইনাস করতে পারবেন এই যে 5টা স্টেজে। এই হচ্ছে ফ্যানের জন্য এই তিনটা সুইচ। লাইটের জন্য লাইট অন হবে, আর একটা ট্যাপ করলে এটা বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় লাইটের ক্ষেত্রেও সেম, একটা ট্যাপ করলে অন হবে, দ্বিতীয় ট্যাপ করলে বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে লাইটের ক্ষেত্রে। আমরা জেনে নিলাম উপরের অপারেটিং সিস্টেম। আমি বলেছিলাম যে ইজি, আপনারা যে কেউ এটা কিন্তু সেট আপ করতে পারবেন, আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এইখানে ম্যানুয়াল বই দেওয়া আছে, অর্থাৎ ওয়ারেন্টি কার্ডের সঙ্গে কিন্তু আপনারা ম্যানুয়াল বই পেয়ে যাচ্ছেন। এখানে একদম ক্লিয়ার ভাবে বাংলাতে লেখা আছে। এরই সঙ্গে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই যে কিভাবে আপনারা কানেকশন দিবেন। তো দেখতে পাচ্ছেন এইখানে 5টি ওয়্যার আছে। সর্বপ্রথম যে দুইটি ওয়্যার আছে এক সাইডে, অর্থাৎ ডান সাইডের দিকে দুইটি ওয়্যার আছে, একটি ব্ল্যাক একটি রেড। এখানে লেখা আছে এসি ইন লাইন, ফেজ যেটা সেটা আপনি এখানে কানেকশন করবেন, আর নিউট্রাল হচ্ছে এইখানে কানেকশন করবেন। এটা হচ্ছে বোর্ড থেকে আপনি কানেকশন দিবেন। আর এইটা হচ্ছে তিনটা লোড, অর্থাৎ দুইটা লাইট একটা ফ্যান। এখানে কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন যে টু মোটর, এই যে ধূসর কালারের যেটা, এটি হচ্ছে আপনার ফ্যানের জন্য কানেকশন দিবেন। আর এইটা হচ্ছে দুইটা লাইট আছে, ফর লাইট ফর লাইট। এটা লাইট 1 2 এরকম উল্লেখ নেই, আপনি যে কোনোটা লাগিয়ে দিলেই 1 2 হয়ে যাবে। আর এটা হচ্ছে লাইন আসবে, লাইন ইন লাইন আউট। লোডের যে দ্বিতীয় নিউট্রাল আছে সেটা হচ্ছে আপনি যে কোনো আর্থিং এর সঙ্গে লাগিয়ে দিলেই আপনার কিন্তু এটা সেটআপটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা একবার ম্যানুয়াল বইটা দেখলেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। তো এখন আসি ক্লিকের এই ম্যাজিক সুইচটা আপনারা কিভাবে পারচেস করবেন, কত টাকায় পারচেস করতে পারবেন। প্রাণ আরএফএল ভিশনের যে কোনো আউটলেটে গেলেই কিন্তু এটি পারচেস করতে পারেন। আপনি হচ্ছে আপনার যে কেউ বিছানা থেকে উঠতে যাদের কষ্ট হয় তাদেরকে আপনি গিফট করতে পারেন, এটি কিন্তু পারচেস করতে পারবেন প্রাণ আরএফএল ভিশনের যে কোনো আউটলেট থেকে। এটি কিন্তু প্রাইস ছিল 1775 টাকা, এখন কিন্তু এটি 1450 টাকাতে আপনারা পারচেস করতে পারছেন। তো এটি কিন্তু আপনার ম্যানুয়াল ঘরকে স্মার্ট ঘরে রূপান্তরিত করে দিবে। আপনারা চাইলে কিন্তু এটি নিয়ে নিতে পারেন অনলি 1450 টাকাতে 3 মাসের ওয়ারেন্টি সহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।